পৃথিবীর কঠিন সত্যের মধ্যে একটা হলো মৃত্যু, যাকে আমরা আজ পর্যন্ত কেউই এড়িয়ে যেতে পারিনি, বাস্তবের মৃত্যুঞ্জয় হতে পারিনি। বর্তমানের অত্যাধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি হয়তো আমাদের সব রকমের সুখবিলাসিতা দিতে পেরেছে, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আজ পর্যন্ত আমাদের দিতে পারেনি, আর ভবিষ্যতে হয়তো পারবে না, কারণ যার সৃষ্টি আছে ধ্বংস তার অনিবার্য। এখন এই ভিডিওতে আমরা জেনে নেব মৃত্যুর পর আমাদের কি হয়। আমাদের শরীর তো মাটিতে মিশে বা আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আমাদের আত্মার আমাদের আত্মার কি অবস্থা হয় চলুন জেনে নিই। বর্তমানে পৃথিবীতে প্রায় চার হাজার দুশোরেরও বেশি ধর্মের মানুষ বাস করে, আর মৃত্যুর পর কি হয় তা নিয়ে প্রায় সবার আলাদা আলাদা মতবাদ আছে, কিন্তু একদম সত্যিটা শুধু কিছু জনই জানে। না, এরা কোনো ধর্মের নয়, কারণ মৃত্যুর পর তো আর ধর্ম হয় না। হ্যাঁ, যারা সত্যিটা জানে তারা সকলেই মৃত, আর দুর্ভাগ্যবশত আমরা কেউ তাদের কাছ থেকে সত্যিটা জানতে পারবো না। আপনি শুনলে অবাক হবেন যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা এনডিই অর্থাৎ near death experience এর অনুভব করেছেন, অর্থাৎ এরা কিছু সময়ের জন্য মারা গিয়ে থাকলেও আবার কিছুক্ষণ পর বেঁচে ফিরে এসেছেন। তাহলে কি তারা মৃত্যুর পর কি হয় সেটা উপলব্ধি করেছেন? এনডিই অনুভব করা প্রত্যেকে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করেছেন। এই ভিডিওতে আমরা সেরকমই কিছু ঘটনা শুনে নেব। দু হাজার এগারো সালে একজন মানুষের অপারেশন হচ্ছিল, কিন্তু অপারেশনটি ব্যর্থ হয় এবং ডাক্তারেরা ওই রোগীকে মৃত বলে ঘোষণা করে দেন। কিন্তু ইলেকট্রিক শক ট্রিটমেন্ট করাতে তিনি আবার প্রাণ ফিরে পান। তারপরে ব্যক্তিটি সবাইকে জানান যে ওই কিছু সময় তিনি কি কি উপলব্ধি করেছিলেন। ব্যক্তিটি বলেন তিনি অন্তরিক্ষের মতো কোনো একটি জায়গায় চলে গিয়েছেন, কিন্তু সেখানে কোনো তারা নক্ষত্র নেই, সেখানে কোনো আলো নেই। তিনি এটাও বলেন তিনি কোনো কিছুই অনুভব করতে পারছিলেন না, কিন্তু তিনি অনেক শান্তি অনুভব করছিলেন। এমনই আরেকটি ঘটনা ঘটে আমেরিকার একটি কলেজ ছাত্রীর সাথে, যিনি অত্যাধিক মাত্রায় ঘুমের ওষুধ খেয়েছিলেন। জ্ঞানহীন অবস্থায় তাকে যখন অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছিল, কয়েক মিনিটের জন্য তিনি মারা গিয়েছিলেন। আবার কিছুক্ষণ পর বেঁচে উঠে তিনি সবাইকে জানান তিনি নাকি নিজে তার মৃত শরীরটাকে দেখেছেন। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি তার আত্মা শরীর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে গিয়েছিল? সব থেকে আশ্চর্যের বিষয়, এই সময় অ্যাম্বুলেন্স কোন রাস্তা দিয়ে গিয়েছিল এবং গাড়ির মধ্যে থাকা নার্সদের সঠিক নাম আর অ্যাম্বুলেন্সে ঠিক কি কি ঘটেছিল সেটাও নাকি তিনি সঠিকভাবে বলে দিয়েছিলেন। এমনই আরেকটি ঘটনা জানাবো।
একবার একটি আট বছরের বাচ্চার সাথে এটা ঘটেছিল। খেলতে খেলতে বাচ্চাটি বাড়ির পাশের একটি পুকুরে ডুবে যায়। তারপর হঠাৎ করে পুকুরের অন্য পারে গিয়ে ওঠে, আর সে দেখে দুজন লোক তারই শরীরটাকে জল থেকে তুলে আনছে। অনেকক্ষণ ধরে সে দেখে তাকেই বাঁচানোর চেষ্টা করছে লোক দুটি। তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে, সেটাও সে নিজের চোখে দেখছে। হাসপাতালে গিয়ে তার মনে হয় তাকে কেউ ওঠানোর চেষ্টা করছে, আর এর কিছুক্ষণ পরই তার জ্ঞান ফিরে আসে। পৃথিবীতে অনেকেই আলাদা আলাদাভাবে এই এনডিই অনুভব করেছে, কিন্তু প্রত্যেকের বলাতেই কিছু জিনিসের অনেক মিল আছে। আমেরিকার একদল গবেষক এই রকম অনেক মানুষের কাছে তাদের উপলব্ধি জেনে একটি বই প্রকাশ করেন এবং তাতে জানান, বেশিরভাগ মানুষ মৃত্যুর পর অনুভব করেন যে তিনি একটি অন্ধকার সুড়ঙ্গের মধ্য দিয়ে কোথাও যাচ্ছেন। কেউ বা তাদের মৃত শরীরটাকে দেখতে পায়, কেউ আবার তাদের প্রিয়জনদের কান্না দেখতে পায়। কিন্তু আসল সত্যিটা যে কি সেটা কেবল তারাই জানে, যাদের কাছ থেকে আমরা কেউই গিয়ে জিজ্ঞেস করে আসতে পারবো না, কারণ তারা কেউ যে আর আমাদের মধ্যে থাকে না। আজ এ পর্যন্তই। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।